পনেরো বছরে আওয়ামী সন্ত্রাসে নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ। প্রয়োজনে শেখ হাসিনাকে টাকা তুলে দেশে ফিরে আনবো, এই কথা বলা সেই ভাইরাল যুবক আটক। কারাগারে নিয়মিত কোরআন তেলাওয়াত করছেন, এমনকি খতমও দিয়েছেন জোনায়েদ আহমদ পলক। দেশের ইতিহাসে এই প্রথমবারের মতো গ্রেফতার হলেন সাবেক প্রধান বিচারপতি। এদেশের মাটিতে বিদেশি প্রেসক্রিপশন বাস্তবায়ন হতে দেওয়া হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। পনেরো বছরে আওয়ামী সন্ত্রাসে নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ। চব্বিশের জুলাই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের আগের পনেরো বছরে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠনের সন্ত্রাসীদের হামলা ও তৎকালীন সরকারের নির্দেশে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার চব্বিশ জুলাই বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলায় শহীদ বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের বাবা মোহাম্মদ বরকতুল্লাহ, ছোট ভাই আবরার ফাইয়াজ ও মামা মোহাম্মদ মোফাজ্জল হোসেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ পাঠানো এক বার্তায় তা জানানো হয়। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের আগে আওয়ামী লীগ ও এর সংগঠনের দলীয় সন্ত্রাসীদের হামলায় নিহতদের তালিকা করে প্রত্যেকটি ঘটনা তদন্তের অনুরোধ জানান শহীদ আবরার ফাহাদের পরিবার। এ সময় আবরার ফাহাদ হত্যা মামলার বিচার কাজ ত্বরান্বিত করতে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানান মোহাম্মদ বরকতুল্লাহ। মোহাম্মদ বরকতুল্লাহ বলেন, দেশের জন্য কথা বলার কারণে তাকে সন্ত্রাসীরা নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। সে দেশের স্বার্থে কথা বলেছিল, সে দেশের স্বার্থে কথা বলেছিল, অসম পানি বন্টনের বিরুদ্ধে বলেছিল। আবরার ফাহাদের বাবা আরো বলেন, তার মা এখনো ছেলের জন্য আর্তনাদ করেন। আর কোনো মায়ের যেন সন্তান হারানোর কষ্ট পেতে না হয়, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। কুষ্টিয়ায় গয়া নদীর উপরে একটি সেতু তৈরির জন্য এলাকাবাসী দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন। সেতু না থাকায় প্রায় তিরিশ হাজার মানুষ ভোগান্তিতে পড়ছে উল্লেখ করে সেখানে একটি সেতু তৈরির জন্য উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেন মোহাম্মদ বরকতুল্লাহ। সব শিক্ষা প্রতিষ্ঠানকে আরো শিক্ষার্থী বান্ধব করতে প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ জানান আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফাইয়াজ। বুয়েটের তৃতীয় বর্ষের এই শিক্ষার্থী বলেন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখনো শিক্ষার্থী বান্ধব নয়। পড়াশোনার জন্য প্রয়োজনীয় ল্যাব, সরঞ্জাম ও অন্যান্য ব্যবস্থার সংকট রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা চাই এ সরকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শিক্ষার্থী বান্ধব করতে পদক্ষেপ নেবে। পাশাপাশি বুয়েটে র্যাগিং বন্ধ করতে সরকারকে কঠোর ব্যবস্থা নিতেও অনুরোধ জানান তিনি।
আবরার ফাইয়াজ বলেন, বুয়েটে নিপীড়নের ঘটনা এটাই প্রথম না, আগেও ঘটেছে। আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো তদন্ত ও বিচার করা প্রয়োজন। প্রধান উপদেষ্টা বলেন, আবরার ফাহাদকে নৃশংসভাবে পিটিয়ে মারার ঘটনাটি পুরো জাতিকে স্তব্ধ করে দিয়েছিল। এ ঘটনার সুষ্ঠু বিচার সম্পন্ন হবেই। চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের আগে আওয়ামী লীগ ও এর সংগঠনের দলীয় সন্ত্রাসীদের হামলায় নিহতদের তালিকা করে প্রত্যেকটি ঘটনা তদন্ত করা হবে। এর পাশাপাশি তৎকালীন সরকারের নির্দেশে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো নিয়েও তদন্ত কাজ চলছে। সরকার ইতিমধ্যেই ব্যবস্থাও নিয়েছে। প্রয়োজনে টাকা তুলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবো, এই কথা বলা সেই ভাইরাল যুবক আটক। সচিবালয়ে হামলা, গাড়ি ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে দায়ের করা মামলায় চারজনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। গ্রেফতারদের মধ্যে রয়েছে সেই যুবকও, যিনি যদি শিক্ষা উপদেষ্টা পদত্যাগ না করেন আমরা সবাই টাকা তুললে শেখ হাসিনারে আবার বাংলাদেশে আনবো, শেখ হাসিনা ভালো ছিল, এমন মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিলেন। বৃহস্পতিবার চব্বিশ জুলাই সকালে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম। তিনি জানান, গ্রেফতার চারজনকে আদালতে উপস্থাপন করে তাদের রিমান্ড চাওয়া হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন আশিকুর রহমান তানভীর, ব্রাহ্মণবাড়িয়ার বর্ডার বাজার থানার মধ্যপাড়া, জফরি অভিষেক শিকদার, বরিশালের বাবুগঞ্জ থানার দেহেরগতি এলাকায় আবু সুফিয়ান, কুমিল্লার লাকসাম থানার পশ্চিমগাঁও মোহাম্মদ শাকিল মিয়া, কুমিল্লার মুরাদনগর শালিয়াকান্দি ইউনিয়নের নিয়ামতকান্দি। উল্লেখ্য, রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পাশে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার পর শিক্ষার্থীরা ছয় দফা দাবিতে সচিবালয়ের দিকে পদযাত্রা করেন। তখন সচিবালয়ের সামনে হামলা, ভাঙচুর ও পুলিশের সঙ্গে সংঘর্ষ ঘটে। ভাইরাল হওয়া ওই যুবক শাকিল মিয়া বলেন, সরকার যদি ছাত্র সমাজের দাবি না মানে তাহলে আমাদের আন্দোলনের কি ফলাফল? আমি তিন দিন টিয়ার শেল লেগে আহত হয়েছিলাম। ঘটনার পর গত মঙ্গলবার রাজধানীর একটি থানায় মামলা, ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে অজ্ঞাতনামা এক হাজার দুইশত জনকে আসামি করে মামলা দায়ের করে পুলিশ। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামান মামলার এজাহার গ্রহণ করে আগামী আঠাশ আগস্টের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে নির্দেশ দেন। কারাগারে নিয়মিত কোরআন তেলাওয়াত করছেন, এমনকি খতমও দিয়েছেন জোনায়েদ আহমদ পলক। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে আশুলিয়ায় রাসেল গাজী নামে এক ব্যক্তিকে হত্যার মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমদ পলককে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার চব্বিশ জুলাই ঢাকার senior judicial magistrate Tajul Islam Sohag এ আদেশ দেন। এর আগে পলককে আদালতে হাজির করে রাসেল গাজী হত্যা মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা আনোয়ার হোসেন। শুনানি শেষে গ্রেফতার দেখানোর আদেশ দেন বিচারক।
এদিকে শুনানি শুরুর আগে পলক তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখির সাথে কথা বলেন। এ সময় কারাগারে কিভাবে সময় কাটছে আইনজীবীর প্রশ্নের উত্তরে পলক বলেন, কারাগারে নিয়মিত কোরআন শরীফ পড়ছি, কোরআন শরীফ এক খতমও দিয়েছি। শারীরিক অবস্থার বিষয়ে তিনি বলেন, আছি কোন রকম। এ সময় পলকের কোমরে ব্যাক পেইন রোধক বেল্ট দেখা যায়। মামলার সূত্রে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে গত বছরের পাঁচ আগস্ট আশুলিয়া থানার গাজীর চট এলাকা আন্দোলন করছিলেন মোহাম্মদ রাসেল গাজী। এ সময় আওয়ামী লীগ নেতাকর্মীদের ছোড়া গুলিতে আহত হন তিনি। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। উল্লেখ্য, গত বছরের পনেরোই আগস্ট পলককে গ্রেফতার করে পুলিশ। এরপর থেকে অসংখ্য হত্যা, হত্যা চেষ্টা ও দুর্নীতি মামলায় গ্রেফতার হয়ে রিমান্ড ভোগ করছেন তিনি। বর্তমানে তিনি গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে রয়েছেন। দেশের ইতিহাসে প্রথমবারের মতো গ্রেফতার হলেন সাবেক প্রধান বিচারপতি। দেশের ইতিহাসে প্রথমবারের মতো গ্রেফতার হলেন একজন সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque, যিনি একসময় ছিলেন বাংলাদেশের বিচার বিভাগের অভিভাবক। বৃহস্পতিবার সকালে ডিবির হাতে গ্রেফতার হন। তার বিরুদ্ধে রয়েছে হত্যা এবং রায় জালিয়াতির মতো গুরুতর অভিযোগ। ডিবি সূত্রে জানা গেছে, তার বিরুদ্ধে দায়ের হওয়া তিনটি মামলার একটিতে তাকে গ্রেফতার দেখানো হয়েছে। দুই হাজার এগারো সালের একটি রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেন তিনি। যদিও সংক্ষিপ্ত রায়ে দুটি নির্বাচনের জন্য এ ব্যবস্থা রাখার কথা বলা হয়েছিল, ষোলো মাস পর লিখিত রায়ে সে অংশ মুছে ফেলা হয়। অনেকে মনে করেন এ রায়ের মাধ্যমেই বাংলাদেশের স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়ে। এরপর থেকেই দেশের রাজনীতিতে দলীয় সরকার অধীনে নির্বাচন নিয়ে তৈরি হয় গভীর সংকট, যা এখনো চলছে। এই বিতর্কিত রায়ের পরপরই খায়রুল হক পুরস্কৃত হন। দীর্ঘদিন আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। এই পদে থাকার সময় প্রকাশ্য বিরোধে জড়ান তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হকের সঙ্গে। তিনি সরাসরি প্রধানমন্ত্রীর কাছে গিয়ে নিজের মেয়াদ বাড়িয়ে নেন, যা নজরবিহীন ঘটনা বলে মনে করেন অনেক বিশ্লেষক। এছাড়াও তার বিরুদ্ধে রয়েছে সরকারি অর্থ আত্মসাৎ, প্লট জালিয়াতি ও অনিয়মের অভিযোগ। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে নেওয়া অর্থ ফেরত দেওয়ার দাবি উঠেছে বহুবার, কিন্তু সব অভিযোগের পরেও তিনি ছিলেন আইনের ঊর্ধ্বে। প্রয়াত নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার তার স্মৃতি কথায় লিখেছেন, বাংলাদেশের অস্থির রাজনীতির অন্যতম স্থপতি একজন অরাজনৈতিক ব্যক্তি, সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque. যদিও তিনি নিজেকে লর্ড ড্যানিং ভাবতেন, বাস্তবে পদে পদে অনিয়মের স্বাক্ষর রেখেছেন। বৃহস্পতিবার ভোরে তার বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। এরপর নেওয়া হয় ডিবি কার্যালয়ে। এভাবে বিচার বিভাগের ইতিহাসে প্রথম কোন প্রধান বিচারপতির হাতে পড়ল হাত করা। এভাবেই বিচার বিভাগের ইতিহাসে প্রথম কোন প্রধান বিচারপতির হাতে পড়ল হাত করা। অবশেষে তিনি নিজেই যেন পড়লেন নিজের তৈরি ফাঁদে।
এদেশের মাটিতে বিদেশি প্রেসক্রিপশন বাস্তবায়ন হতে দেওয়া হবে না। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ মোরেলগঞ্জ উপজেলা শাখার আয়োজনে গণসমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বিদেশি প্রেসক্রিপশন বাস্তবায়ন, তাবেদার ও চাঁদাবাজ দখলদারদের এ দেশের মাটিতে স্থান হতে পারে না। আমরা বিগত শাসন ব্যবস্থায় দেখেছি এদেশের টাকা বিদেশে পাচার, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, পাড়ায় পাড়ায় বেগম পাড়া করেছিল, ফ্যাসিস্ট তাড়িয়েছি, পুনরায় ফ্যাসিস্টের জন্ম নেবে তা হতে দেওয়া যাবে না। বৃহস্পতিবার বিকেল পাঁচটায় বাগেরহাটের মোরেলগঞ্জের কাপুরিয়া পট্টি এই গণসমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন মোরেলগঞ্জ উপজেলার শাখার সভাপতি মাওলানা এইচ এম সাইফুল ইসলাম। সভায় বিশেষ অতিথির বক্তৃতা করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নায়েবে আমির হাফেজ মাওলানা আব্দুল আউয়াল, কেন্দ্রীয় নেতা প্রিন্সিপাল মাওলানা আব্দুল মজিদ, জামায়াত ইসলামের বাগেরহাট চার মোরেলগঞ্জ শরণখোলা আসনের প্রার্থী অধ্যক্ষ আব্দুল আলিম। অন্যান্যের মধ্যে বক্তৃতা করেন বাগেরহাট জেলা ইসলামী আন্দোলনের সভাপতি হাফেজ মাওলানা মাহফুজুর রহমান। সভার শুরুতেই বিভিন্ন ইউনিয়ন থেকে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা খন্ড খন্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে সমবেত হলে সমাবেশ স্থান কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। সমাবেশ চলাকালীন প্রচন্ড বৃষ্টির মধ্যে ভিজেও নেতাকর্মীরা দীর্ঘক্ষণ বসে প্রধান অতিথির বক্তৃতা শোনেন। প্রধান অতিথি আরো বলেন, একমাত্র ইসলামী শাসন ব্যবস্থা এদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে। তাই আগামী সংসদ নির্বাচনে হাত পাখা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান সকলের প্রতি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।